ও বছর ঘুরে এলো কোরবানির ঈদ, ছোট বড় গরু দেখতে যে ফির, সবাই মিলে গরু দেখতে যাই, কেউ হয় ব্যাপারী কেউ হয় কসাই, জমজমাট কোরবানির হাট।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
চাপ জমজমাট কোরবানির হাট। গরু।
কাছে ও দূরে যে যেখান থেকে মনোযোগ সহকারে আমাদের গরুর হাটের বিজ্ঞাপনী প্রচারণা শুনছেন, আপনাদের সবাইকে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সাত নং ওয়ার্ড এলাকাবাসীর উদ্যোগে গরু ছাগলের বিরাট হাটের পক্ষ থেকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন, শুভেচ্ছা ও ঈদ মুবারক।
ঈদ মোবারক। হাট হাট জমজমাট সাত নং ওয়ার্ড এলাকাবাসীর উদ্যোগে গরু ছাগলের বিরাট হাট।
হাট।
স্থান কাশেমপাড়া নাভানা সিটি বালুর মাঠ।